নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
জানেন কি, রাজ্যের মধ্যে সর্ববৃহৎ শিবমূর্তি তৈরি হচ্ছে নদিয়ায়, তাও আবার বৈষ্ণব নগরী নবদ্বীপের বৈষ্ণবদের হাত ধরে। এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন। এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জ মাঝদিয়া শিবনিবাসে, একই সাথে সর্বোচ্চ মন্দিরও বটে। তবে এবার জানেন কি, সেই নদিয়াতেই হতে চলেছে রাজ্যের মধ্যে সর্ববৃহৎ শিবের মূর্তি, তাও আবার বৈষ্ণব নগরী নবদ্বীপে বৈষ্ণবদের হাত ধরে। তবে অতীতে রামপ্রসাদ সেনের গুরু কৃষ্ণানন্দ আরামবাগীশ বৈষ্ণব নগরী এই নদিয়ার নবদ্বীপেই প্রথম দক্ষিণা কালীপুজোর সূচনা করেন। তবে অন্যদিকে দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান নদিয়ার নবদ্বীপ ধাম। কথিত আছে, নদিয়া হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। অর্থাৎ শ্রীমান মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপ, যা বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান হিসেবেও বলা হয়। আর নবদ্বীপ শহরের বুক চিরে বয়ে গেছে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীর এক প্রান্তে রয়েছে বর্তমানে নবদ্বীপ শহর, যেখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমান মহাপ্রভু। আর নদীর অপর প্রান্তে নবদ্বীপ ব্লকের মায়াপুর এলাকায় রয়েছে ইস্কনের প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। আর ইস্কনের উদ্যোগে সেখানে তৈরি হচ্ছে বিশ্বের বৃহৎ মন্দির, যা ইতিমধ্যে সকলেই জানেন। আর এবার বৈষ্ণব তীর্থ তথা মন্দির নগরী নবদ্বীপে তৈরি হচ্ছে এক প্রকাণ্ড বসে থাকা শিবমূর্তি, যা উচ্চতায় রাজ্যের মধ্যে সর্ববৃহৎ বলেই দাবি এই শিবমূর্তি তৈরির উদ্যোক্তাদের। নবদ্বীপ শহরের মণিপুর ঘাট সংলগ্ন এলাকায় রয়েছে মহাপ্রভুপাদ তিনকড়ি গোস্বামী কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা বল্লভ জিউর মন্দির। আর এই মন্দিরের উদ্যোগেই তৈরি হচ্ছে এই শিবমূর্তি, যার উচ্চতা প্রায় আশি ফুট। বিগত সাত আট মাস ধরে চলছে এই মূর্তি নির্মাণের কাজ। বর্তমানে এই মূর্তির অর্ধেকের বেশি কাজ সম্পন্ন হয়েছে বলেই জানাচ্ছেন এই কাজের বরাত পাওয়া দত্তপুকুর সংস্থার কর্মী শম্ভু দাস। তিনি জানান, রোজ কম বেশি কুড়ি জন করে শ্রমিক কাজ করছে। নিচে কংক্রিটের ভিত করে তার উপরে লোহার রড, প্লাস্টার, ফাইবার সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এই মূর্তি। তারা এও দাবি করেন, এই রাজ্যে এত বৃহৎ বসে থাকা শিবমূর্তি নেই, অন্য রাজ্যে আছে। নদিয়া নবদ্বীপে এখনো পর্যন্ত এটাই একমাত্র বৃহৎ শিবমূর্তি তৈরি হচ্ছে। মন্দির কর্তৃপক্ষের তরফে তিনকড়ি গোস্বামীর নাতি প্রভুপাদগিরি গোপাল গোস্বামী জানান, আমাদের মন্দিরের বিভিন্ন সেবা কার্য পরিচালিত হয় মন্দির তথা ঈশ্বর আরাধনার পাশাপাশি। আর কথাই আছে, শিব জ্ঞানী জীব সেবা। আর সকল মঠ মন্দিরে শিবমূর্তি থাকে, এরও এক ধর্মীয় ব্যাখ্যা আছে। পাশাপাশি আমাদের গুরুদেবের ইচ্ছা ছিল নবদ্বীপ ধামে একটি শিব মূর্তি তৈরি হোক। সেই ভাবনা থেকেই সকল ভক্তদের ইচ্ছাতেই এই বৃহৎ শিব মূর্তি তৈরি হচ্ছে। কিন্তু নবদ্বীপ তো বৈষ্ণব ধর্মের পীঠস্থান, সেখানে শিবমূর্তি কেন? প্রশ্নের জবাবে তিনি জানান, মহাদেব ছিলেন পরম ভক্ত, তার সাথে বৈষ্ণব সমাজ অঙ্গাঙ্গিকভাবে জড়িত। পাশাপাশি তিনি আরও বলেন, চৈতন্য ভাগবতেও উল্লেখ আছে, মহাপ্রভু বলেছেন স্বয়ং মহেশ হল অদ্বৈত আচার্য প্রভু, অর্থাৎ বৈষ্ণব জগৎ আর মহাদেব বিশেষভাবে জড়িত আছেন। এমন কোনো স্থান বা বৈষ্ণব মন্দির নেই যেখানে মহাদেব নেই। এমনকি শিব চতুর্দশীও আমরা পালন করি। শ্রীমদ্ ভগবত সিদ্ধান্তেও আমরা পাই, মহাদেব নিজে বলেছেন তিনি যার নামে বিভোর থাকেন, নিরন্তর চিন্তা করেন, তিনি হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সুতরাং আমাদের এখানে এই বৃহৎ মহাদেবের মূর্তি দেখতে ভক্তরা আসবে, আমরাও আশা রাখি। তিনি আরও জানান, যে জায়গায় এই শিবমূর্তি তৈরি হচ্ছে সেখানে রয়েছে তাদের গুরুদেবের সমাধি মন্দির, তৈরি হয়েছে হাসপাতাল সহ বিবিধ সামাজিক কাজের পরিকল্পনা। বর্তমানেও তিনকড়ি গোস্বামী ফাউন্ডেশন নামক সামাজিক সংগঠনের মাধ্যমে বছরভর চলে বিভিন্ন সামাজিক কাজ। আর সারা বিশ্বের মানুষ নবদ্বীপ ধামে তীর্থ বা ঘুরতে আসলেও সিংহভাগ মানুষ ছুটে যায় ইস্কনের মন্দিরে। সেখানে নবদ্বীপে এত বৃহৎ এই মহাদেবের মূর্তি ভক্তদের মনে জায়গা করে নেবে। তিনি বলেন, এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে ভাগীরথী নদী, মহাদেবের জটা থেকেও বেরোবে গঙ্গা, সাথে থাকবে বিভিন্ন ফুলের বাগান। সবকিছু ঠিকঠাকভাবে সম্পন্ন হলে সকলের মনেই একটা জায়গা করে নেবে। আমাদের সকলের এই পরিকল্পনা। নবদ্বীপের ওপর দিয়ে আছে গৌরাঙ্গ সেতু। বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন ও ভিন্ন রাজ্যের সংযোগের ক্ষেত্রে এই গৌরাঙ্গ সেতুর ভূমিকা ব্যাপক। আর এই মহাদেবের মূর্তি এতটাই বৃহৎ, গৌরাঙ্গ সেতু থেকেও যথেষ্ট দেখা যাবে। সুতরাং ভক্তসহ বাইরের পর্যটকদের দৃষ্টিও যথেষ্ট আকর্ষণ করবে বলা বাহুল্য। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।